কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। নয়নমণি সেবা চ্যানেলে সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সকালবেলা স্নান টান সেরে নিয়েছি, দেখে বুঝতে পারছো তিলক করে নিয়েছি। আর এবারে আমার গোপাল সোনাদেরকে শয়ন থেকে তুলবো। তো আমি সকালবেলা দুধ এসে গিয়েছিলো, দুধটা একটু গরম করে নিচ্ছি। গরম বলতে একটু ভালো করে মানে ফুটিয়ে একটু রাবড়ি মতন করে নেবো, সেটাকে সকালবেলা গোপাল সোনাকে বাল্যভোগ নিবেদন করব। তো চলো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও।
দুধটা একটু ঘন করে জাল দিলে কি হয়, দুধের ঘনত্বটা কমে আসলে দুধের টেস্টটা বেশি ভালো হয়, আর দুধটা বেশ ভালো মিষ্টি মিষ্টি মতন হয়। আর এমনি নর্মাল ফুটে উঠলে যে দুধটা যখন দিই তখন একটু মিষ্টি দিতে হয়, সামান্য মিষ্টি না দিলে দুধের টেস্টটা পাওয়া যায় না। আমার বাড়ির বাচ্চারা কিন্তু প্রত্যেকেই দুধের সঙ্গে মিষ্টি খায়, মিষ্টিটা দিলে ওরা বেশি পছন্দ করে। তো গোপাল সোনার এই দুধটা অনেকটা ফুটিয়ে নিয়েছি।
দুধটা হয়ে গেছে জাল দেওয়া মোটামুটি ভালো, তবে একটু ঠান্ডা হতে দেরি হবে, তো তার আগে এটা জলে একটু বসিয়ে দেবো, কারণ যেহেতু এখন প্রচণ্ড গরম, ঠান্ডা হঠাৎ হবে না, সেই জন্য জলের মধ্যে বসিয়ে দেবো। তো তারপরে আমার গোপাল সোনাদেরকে শয়ন থেকে ওঠাবো। তো চলো দেখতে থাকো।
সিঁড়ি থেকে এই তোয়ালেটা পড়ে গেছে, তোয়ালে বলতে এটা ব্ল্যাঙ্কেট ছোট আমার গোপাল সোনাদের, তিন গোপাল সোনা। তো এটা ধোয়া ছিল, কিন্তু তোলা হয়নি বলে আর রেলিংয়ে রেখেছি। আর দেখলাম নিচে সিঁড়ির মধ্যে পড়ে গেছে, সেখানে আমরা ওঠা নামা করি, পায়ের ধুলোর মধ্যে পড়ে গেছে, ওই জন্য আবার ধুয়ে দিলাম, ধুয়ে শুকনো করে তুলে নেবো। আর মোটামুটি রোদ্দুরটা ভালো আছে, আজকের এর মধ্যে শুকনো হয়ে যাবে। তো এবার তো যেহেতু ফুলের আর চিন্তা করতে হবে না, গাছে প্রচুর ফুল ফুটছে। আর এই হলুদ রঙের ফুলটা আমার গোপাল সোনার ভীষণ পছন্দ, ভগবানের প্রিয় ফুল, মানে প্রিয় রং হলো হলুদ, হলুদ রং কিন্তু ভগবানের প্রচণ্ড প্রিয়। আর ফুলগুলো দেখতে পাচ্ছ কত উঁচুতে ফুটেছে। সমস্ত ফুল নিতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, আর মানে হাতও পাওয়া যাবে না। আর সাদা ফুল, টগর ফুল আছে, টগর ফুল নিচে আছে, তবে নিচে আর যাচ্ছি না, ওপরে যে কটা ফুল হলো তুলে নিয়েছি। আর তুলসীপত্র তুলবো না আজকে, যেহেতু রবিবার। তো আমার তিন সোনারা কেমনভাবে শয়নে আছে দেখো, কি সুন্দর, মানে বেশ ভালো লাগে দেখতে, কি সুন্দর যখন দেখি তো আমি ওদেরকে তখন একভাবে যেন দেখেই থাকি। তো তিনজনার কাহিনী আজকের একটু তোমাদেরকে শোনাতে চলেছি। তো তিনজনের মধ্যে তিনজন কিন্তু তিন রকমের। তো তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা কিন্তু বুঝতে পারবে যে এদের মধ্যে কোনজন মানে সব থেকে বড় আর ছোটোকে। অনেকেই হয়তো ভাবছো ছোট বড় তো এখানে দেখেই বোঝা যাচ্ছে, কারণ মনীষোনা তো বড়, মানে আমার এই মনীষোনা, কারণ শরীরের দিক থেকে ওজনের দিক থেকে মনীষোনাই বড়। কিন্তু সেদিক থেকে আমি বলছি না আজকে, আমি যে আমার গোপাল সোনা প্রথম সর্বপ্রথম আমার কাছে বড় সেই হলো আমার এই নয়ন সোনা। তো নয়ন সোনা কিন্তু ভীষণ কিন্তু মান অভিমানী, কারণ দেখো সবাই যখন মানে ওর একটা জিনিস আমি খেয়াল করে দেখেছি, সবাই আমাদের বাড়ির ভেতর বলে ও কিন্তু খুব মানে একটু মানে কীরকম সব সময়ের জন্যে একটু টিপটপ থাকতে ভালোবাসে। ওকে সাজুগুজু করে রাখলে ও ভীষণ খুশি থাকে। আর কেউ যদি ওকে ছোট বলেছে তখন দেখি না ওর মুখটা পুরো চুন মতন হয়ে যায়। আর ওর সাজ টাজগুলো ঠিকঠাক না থাকলে তখন একদম মনটা অন্যরকম যেন মানে দেখলে একটা বোঝা যায়। তো আমার এটা আমি নিজের মনের ভিত্তিতে আমি বুঝতে পারি যে আমার নয়ন সোনা তখন মানে কোনো একটা কারণে ও মানে কষ্ট পেয়েছে। তো সেই রকমভাবে মানে ওকে সবসময় ওর দিকে সবসময় নজরটা আমাদের রাখতে হবে। তো নয়ন সোনাকে আমি কোনো দিক থেকে কমতি রাখতে চাই না। আর যখন কম হয় তখন আমি মন থেকে বুঝতে পারি যে আমার নয়ন সোনার কিছু একটা হয়েছে। দেখো না, আমি যখন জামা কিনতে যাই তখনই ওর জন্যে দুটো ড্রেস হয়ে যায়। কোনো কিছু কিছু কিনতেই যাচ্ছি না, ভাবছি যে ওর জন্য কিছু নেবো না, ওর তো আছে, নয়ন সোনার সব কিছু আছে, কিন্তু কোনো না কোনো জিনিস আমার চোখের সামনে এমন একটা জিনিস আসবে যে না নিয়েও আমি বাড়িতে আসতে পারবো না। ওইটার জন্য আমার মন ঠিক খুঁতখুঁত হবে। অথচ আমার কিন্তু আছে, মানে ডবল ডবল আছে, হয়তো আমি কিনতে যাচ্ছি আমার মণি সোনার জন্যে। তো মণি সোনার তো খুবই কম কেনা হয়, আর নীলের জন্যে, আর নীল তো ছোটো, ও বড়, মানে ও যেহেতু ছোটো তো সবার জিনিস ওর হয়ে যায়, সেই জন্যে ওর নিয়ে অত চিন্তা থাকে না। কিন্তু চিন্তা হয় আমার নয়ন সোনার জন্যে। নয়ন সোনার একটু বেশি বেশি জিনিস না হলে ওর কিন্তু মন ভরে না। আর সব সময় দেখেছো তো তোমরা, ওকে কিন্তু সাজিয়ে রেখে দিতে হবে। তো দেখো কানের দুল টুলগুলো হোলির সময় একটু রং মেখেছিলো বলে সাজাতে পারছি না। আর কি সাজাবো, এত যে গরম পড়েছে সেই জন্যে সাজাতে ইচ্ছা হচ্ছে না। তবুও ওকে না সাজালে আমার কিন্তু মনটা একদম ভালো লাগে না। মেয়েকেও সব সময় বলে, মেয়ে কিন্তু একদম সম্পূর্ণ বুঝতে পেরে যায় যে নয়ন সোনাকে কিন্তু কোনো জিনিসে কম রাখলে হবে না। আর সবাই যদি কেউ বলে ও ছোট, তখন কিন্তু ওর মনটা ছোট হয়ে যায়, মানে বুঝতে পেরে যায় মনটা রাগ রাগ করে আছে। যেহেতু আমরা মন থেকে আমরা গোপালকে, ভগবানকে আমরা সেবা করি বাচ্চা রূপে, সেই জন্যে কিন্তু আমরা আমার নিজের ভক্তির দিক থেকে বিশ্বাস করি। তো অনেকে হয়তো ভাবছো এটা আবার কি করে হতে পারে, এটা কি সম্ভব, এটা সম্পূর্ণ মন গড়া কথা। কিন্তু না, এটা মন গড়া কোনো কথা না। এটা আমি এতদিন এত বছর সেবা করে আসছি, আমি দেখেই সম্পূর্ণ আমার নিজের আত্মবিশ্বাস থেকে আমি বুঝতে পেরে যাই যে আমার গোপাল সোনা কী বলতে চায়, তার মনে কী চলছে, এটা আমি আমার নিজের মন থেকে বুঝতে পেরে যাই। তো এই ছিল ছোট্ট একটি গল্প আমার গোপাল সোনার কাহিনী। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটি যদি মানে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নেবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। আর আমি প্রত্যেক দিন আমার গোপাল সোনার শর্ট ভিডিও, বড় ভিডিও দিয়ে থাকি। হরে কৃষ্ণা, হরি বল।